অম্বুবাচী কি? চাইলেই কি অম্বুবাচী পালন করা যায়? আদৌ কি তা করা উচিত? ধরিত্রীর রজস্বলা দশা পালনের নিয়মগুলি কি কি? অম্বুবাচী কথাটির অর্থ হল জলবৃদ্ধি। মৃগশিরা নক্ষত্রের চতুর্থ পদে সূর্যগমন করতে শুরু হয় অম্বুবাচী। তিন দিন ধরে চলে এই দশা। এই সময় মাতা ধরিত্রীর ঋতুমতী দশা চলে। কামাখ্যাও এই অনুষ্ঠান অত্যন্ত আড়ম্বরের সঙ্গে পালিত হয়। এই সময় পৃথিবী অশুচি দশায় থাকে বলে মনে করা হয়। তবে এই অম্বুবাচী পালনের নিয়ম অনেক, যে কেউ চাইলে এটি পালন করতে পারেন না। এই সময় মা ধরিত্রী বা পৃথিবী এবং কামাখ্যা দেবী ঋতুমতী হন, অর্থাৎ প্রজনন ক্ষমতার চিহ্ন হিসেবে পবিত্র ঋতুস্রাব গ্রহণ করেন। তাই এই সময় মাটি চাষ করা, ধর্মীয় কার্যাদি, গৃহপ্রবেশ, বিয়ে ইত্যাদি বন্ধ রাখা হয়।
দুই হাজার পঁচিশ সালের অম্বুবাচী সময়সূচি শুরু বাইশে জুন দুই হাজার পঁচিশ রবিবার দুপুর দুইটা সাতান্ন মিনিট, শেষ স্নান ও দর্শন শুরু পঁচিশে জুন দুই হাজার পঁচিশ বুধবার রাতে তিনটা একুশ মিনিট, মহাদর্শন ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার।
এই সময় কি করা উচিত? ঈশ্বরকে মানসিকভাবে স্মরণ করা, পঠন পাঠন ও জপ করতে পারেন, তবে মন্ত্র বা তন্ত্র সাধনার বড় আয়োজন বন্ধ থাকে। ভক্তিভরে উপবাস বা নিয়ম পালন করা, ব্রত রাখা যেতে পারে। ঘরের শুদ্ধতা বজায় রাখা, বিশেষত রান্নাঘর ও পূজার ঘরে। কামাখ্যা দেবীর স্তোত্রপাঠ বা কামাখ্যা চণ্ডীপাঠ করতে পারেন। এই সময় কি করা উচিত না? এক, মন্দিরে প্রবেশ নিষেধ। মন্দির বা পূজার স্থানে গমন করে সংকল্পিত পূজা অনুচিত। দুই, পবিত্র গ্রন্থ পাঠ বা পাঠশালা বন্ধ থাকে। গীতাপাঠ, রামায়ণ, শাস্ত্র ইত্যাদি এই সময় পাঠ করা হয় না। তিন, বিয়ে, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, নামকরণ ইত্যাদি শুভ কাজ নিষিদ্ধ। চার, ভূমি খনন, বীজ বপন, গাছ রোপণ নিষিদ্ধ। পাঁচ, এই সময় বাড়িতে কোনো সংকল্পিত শুভকর্ম করা উচিত নয়।